হ্যালো ফ্রেন্ডস, PRK স্টুডিওর পক্ষ থেকে আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ফ্রেন্ডস, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব পশ্চিমবঙ্গ জল দপ্তরে নিয়োগের জন্য অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়েছে এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি এই নিয়োগের জন্য কিন্তু তোমরা আজ থেকে আবেদন করতে পারবে। তো ফ্রেন্ডস, এই নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্যই কিন্তু তোমাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চলেছি। অর্থাৎ ফ্রেন্ডস, পদের বিবরণ, যোগ্যতার মানদণ্ড, আবেদন প্রক্রিয়া এবং গুরুত্বপূর্ণ তারিখগুলো সমস্ত তথ্যই কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করলে অবশ্যই ফ্রেন্ডস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিও। কেননা ফ্রেন্ডস, তুমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আমাদের চ্যানেল থেকে প্রকাশিত সমস্ত ধরনের চাকরির আপডেট তুমি সময় মতো পেয়ে যাবে। এরপর ফ্রেন্ডস, যে পোস্টের সঙ্গে তোমার শিক্ষাগত যোগ্যতা বয়সীমার সঙ্গে ম্যাচ করবে সেই পোস্টে আবেদন করে তোমার জন্য একটি চাকরি নিশ্চিত করতে পারো। তো ফ্রেন্ডস, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো ফ্রেন্ডস, অনেকটা সময় নিলাম, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এবছর পশ্চিমবঙ্গ জল দপ্তরের নিম্নলিখিত পদের জন্য তোমার অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়েছে। তো ফ্রেন্ডস, এবছর পশ্চিমবঙ্গ জল দপ্তর নিম্নলিখিত পদে নিয়োগের জন্য অফিসিয়াল নোটিশটি প্রকাশিত হয়েছে। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের প্রথমেই জানিয়ে রাখি কিন্তু তোমাদের গ্রুপ ডি পোস্টে নিয়োগ করানো হবে এবং এর জন্য টোটাল শূন্যপদ রয়েছে ফ্রেন্ডস অবশ্যই 100টি। এছাড়াও ফ্রেন্ডস, ডেটা এন্ট্রি অপারেটর পোস্টের জন্য নিয়োগ করানো হবে, এর জন্য টোটাল শূন্যপদ রয়েছে ফ্রেন্ডস অবশ্যই 40টি। এছাড়াও ফ্রেন্ডস, তোমাদের পাম্প অপারেটর পোস্টের জন্য নিয়োগ করানো হবে এবং এর জন্য টোটাল শূন্যপদ রয়েছে ফ্রেন্ডস অবশ্যই 75টি। এছাড়াও ফ্রেন্ডস, তোমাদের জিএই বা অর্থাৎ জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্টে নিয়োগ করানো হবে, এর জন্য টোটাল শূন্যপদ রয়েছে ফ্রেন্ডস অবশ্যই 50টি। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই তোমাদের কোন পোস্টের জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা কেমন চাওয়া হয়েছে। তো দেখো ফ্রেন্ডস, তুমি যদি জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্টের জন্য আবেদন করতে চাও, এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তুমি যদি ডিপ্লোমা পাস করে থাকো তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। অথবা ফ্রেন্ডস, তুমি যদি ইঞ্জিনিয়ারিং স্নাতকের ওপর করে থাকো তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়াও ফ্রেন্ডস, তোমরা যদি pump operator, that means friends অবশ্যই গ্রামীণ এলাকায় যে সমস্ত তোমার চেম্বারগুলো থাকে সেই সমস্ত চেম্বারের যে অপারেটর পোস্ট রয়েছে সেই অপারেটরের জন্য যদি তুমি আবেদন করতে চাও তাহলে ফ্রেন্ডস অবশ্যই এক্ষেত্রে তোমাকে মাধ্যমিক পাস করতে হবে এবং ফ্রেন্ডস সংশ্লিষ্ট ট্রেডে কিন্তু তোমার সার্টিফিকেট থাকতে হবে, তবেই কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়াও ফ্রেন্ডস, তোমাদের জানিয়ে রাখি ডেটা এন্ট্রি অপারেটর এর পোস্টের জন্য ফ্রেন্ডস অবশ্যই তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, এর সঙ্গে ফ্রেন্ডস অবশ্যই কম্পিউটারের বেসিক জ্ঞান থাকতে হবে, তবেই কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এরপর ফ্রেন্ডস অবশ্যই তোমাদের গ্রুপ ডি পোস্টের জন্য আবেদন করানো সরি নিয়োগ করানো হবে, এর জন্য ফ্রেন্ডস অবশ্যই কিন্তু তোমাদের কোনো রকম এক্সপিরিয়েন্স কিংবা কোনো রকম সার্টিফিকেট চাওয়া হয়নি। এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তুমি ন্যূনতম পার্সেন্টেজ মার্কস নিয়ে অষ্টম শ্রেণী পাস করলে ফ্রেন্ডস অবশ্যই তুমি এই গ্রুপ ডি পোস্টের জন্য আবেদন করতে পারবে। তো ফ্রেন্ডস, তোমাদেরকে রিকোয়েস্ট করবো এই সমস্ত চাকরির সন্ধান কিন্তু তোমার প্রত্যেকে পায় না, অবশ্যই ফ্রেন্ডস এই সমস্ত চাকরির জন্য ফ্রেন্ডস অবশ্যই তোমাদের যদি শিক্ষাগত যোগ্যতা বয়সীমার সঙ্গে ম্যাচ করে তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টগুলোতে অবশ্যই ফ্রেন্ডস আবেদন করে দিও। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই তোমাদের বয়সীমা কী চাওয়া হয়েছে। তো দেখো ফ্রেন্ডস, তুমি যদি জেনারেল ক্যাটাগরির প্রার্থী হও এবং তোমার বয়স যদি মিনিমাম 18 থেকে 18 এবং ফ্রেন্ডস ম্যাক্সিমাম 35 হয় তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়াও ফ্রেন্ডস তোমরা প্রত্যেকে জানো যে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা যথাক্রমে বয়সে ছাড় পেয়ে যায়, অর্থাৎ ফ্রেন্ডস এসসি কিংবা এসটি ক্যাটাগরির প্রার্থীরা এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই 5 বছর, এছাড়াও ফ্রেন্ডস ওবিসি এ কিংবা ওবিসি বি ক্যাটাগরির প্রার্থীরা এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই 3 বছর, এছাড়াও ফ্রেন্ডস PWBD ক্যাটাগরির প্রার্থীরা কিন্তু এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই 10 বছর বয়সে ছাড় পেয়ে যাবে, যেমনটা ফ্রেন্ডস অবশ্যই তোমার সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা কিন্তু ছাড় পেয়ে থাকে। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই আবেদন করার জন্য তোমাদের কি কি ডকুমেন্টস আপলোড করতে হবে স্ক্যান করার মাধ্যমে। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ লাগবে। এরপর ফ্রেন্ডস অবশ্যই তোমার সিগনেচার বা স্বাক্ষর আপলোড করতে হবে। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র আপলোড করতে হবে স্ক্যান করার মাধ্যমে। এরপর ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো এই পোস্টের জন্য তোমাদের আবেদন ফি বাবদ কত টাকা পে করা হয়েছে, মানে পে করতে হবে। এরপর ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব যদি তুমি এই পোস্টে আবেদন করতে চাও তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা কিভাবে এই পোস্টের জন্য আবেদন করবে। তো দেখো ফ্রেন্ডস অবশ্যই তোমরা এক্ষেত্রে এদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবে, অথবা ফ্রেন্ডস আমি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই পোস্টে আবেদন করার অ্যাপ্লাই লিঙ্কটি ফ্রেন্ডস অবশ্যই দিয়ে রাখবো। সেই আমাদের টেলিগ্রাম চ্যানেলে গিয়ে ফ্রেন্ডস অবশ্যই অ্যাপ্লাই লিঙ্কে ক্লিক করে দেবে। দেওয়ার পর ফ্রেন্ডস অবশ্যই তোমরা প্রথমে কিন্তু রেজিস্ট্রেশন করবে। এক্ষেত্রে ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি মোবাইল নাম্বার এবং ইমেল আইডি এবং ফ্রেন্ডস তোমার নাম ঠিকানা এবং ফ্রেন্ডস অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে ফ্রেন্ডস অবশ্যই তোমরা কিন্তু প্রথমে রেজিস্ট্রেশন করে নেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সামনে কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মটি চলে আসবে। সেখানে ফ্রেন্ডস অবশ্যই তোমার শিক্ষাগত যোগ্যতা, বয়সের প্রমাণপত্র এবং অন্যান্য প্রয়োজনীয় মানে তথ্য মানে ফিল আপ করবে। দেন ফ্রেন্ডস অবশ্যই কিন্তু তোমাদের পাসপোর্ট সাইজ ফটোটা সেটে দেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের স্বাক্ষরটা আপলোড করে দেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের শিক্ষাগত যোগ্যতার সমস্ত প্রমাণপত্র কিন্তু ফ্রেন্ডস অবশ্যই তোমার অ্যাপ্লিকেশান ফর্মের সঙ্গে অ্যাটাচ করে দেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমরা আবেদন ফি বাবদ যে 200 টাকা এবং 100 টাকাটি রয়েছে সেটা ফ্রেন্ডস অবশ্যই মানে পেমেন্ট করে দিলে ফ্রেন্ডস পেমেন্ট করে দেওয়ার পর ফ্রেন্ডস অবশ্যই যদি তোমরা সাবমিট করে দাও তাহলে ফ্রেন্ডস অবশ্যই সাকসেসফুলি তোমরা এই পোস্টের জন্য আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবে। তো ফ্রেন্ডস পশ্চিমবঙ্গ জল দপ্তর এই নিয়োগের সুযোগ হাতছাড়া করবে না, কারণ সমস্ত তথ্য অফিসিয়াল ওয়েবসাইটে যাচাই করো এবং নিয়োগ সম্পর্কিত আরও তথ্য জানতে চ্যানেলটিকে অবশ্যই ফ্রেন্ডস সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে ফ্রেন্ডস অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, কেননা ফ্রেন্ডস তোমার কমেন্টের অ্যান্সার করার মাধ্যমে ফ্রেন্ডস অবশ্যই আমি আমার সাধ্যমতো তোমাকে সন্তুষ্ট করার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও ফ্রেন্ডস, ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকো। Thank you friends, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।